এইটা দেখছি ফট করে ভেঙে পড়ে গেল। এই দেখুন, ওদের মন খারাপ, আজকে বাইরে বেরোতে পারেনি বলে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Alap Nandini র একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে মঙ্গলবার, আজকে নিরামিষ রান্না করব। আর কাল রাত থেকে প্রচুর বৃষ্টি, এত বৃষ্টি হয়েছে, গরম লাগছে গরম লাগছে করছিলাম না, এত বৃষ্টি দিয়েছে মানে কি বলবো, সেই জল উঠে গেছে। আমাদের ওখানে একটা পাঁচপুল বলে জায়গা আছে, ওখানে জল উঠে গেছে, ওইখান দিয়েই আমরা যাতায়াত করি। তো এই হচ্ছে ব্যাপার। ধ্রুবচিঙ্কি ওই জন্য আজকে সকালবেলা ট্রেনিং করতে যেতে পারেনি, কি করে যাবে বলুন, এত বৃষ্টি, সকালেও বৃষ্টি হচ্ছিল। বাবুকেও আজকে আর স্কুলে পাঠায়নি এই বৃষ্টির মধ্যে। তো আমি সেদিনকে মানকচুটা এনেছিলাম না, তো আজকে এই বাটাটা করব। আজকে নিরামিষের দিন, আপনাদের দাদাও খেয়ে বেরোবে। তো এই দেখুন, আমি এই যে মানকচুটা লবণ আর জল দিয়ে সেদ্ধ করে রেখেছি। দেখুন পাতলা পাতলা করে কেটে, এই যে পাতলা পাতলা করে কেটে লবণ আর জল দিয়ে সেদ্ধ করে রেখেছি। এখানে রয়েছে হাফ মালা নারকেল কোড়া, দুটো লঙ্কা আর সর্ষে, কালো সর্ষে। সর্ষেটা আর একটু বেশি দেওয়া যায়। আমি তাহলে এগুলো মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিই, পিষে নিয়ে তারপর একটু বেশি করে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে নাড়িয়ে, আহ গরম গরম ভাতের সাথে খান, দারুণ লাগবে। ব্যাস আমার এগুলো সব নেওয়া হয়ে গেল। দেখুন এবার এটা পিষে নিই। তো চলুন আমি এবার বেটে নিই এটা। এই যে একবার আমি ঘুরিয়ে নিয়েছি মিক্সিতে, তারপর এই যে লবণ আর চিনি এটা দিয়ে দিই, আরেকবার ঘুরিয়ে নিলেই আমার হয়ে যাবে। এই যে আমার বাটাটা কমপ্লিট। দেখুন আমি বাটিতে নামিয়ে নিচ্ছি। আমার না এই কচু খেতে খুব ভাল লাগে, কচুর শাক, সব রকমের কচু, কচু বাটা ভীষণ ভালো লাগে খেতে। এটা দিয়ে গরম গরম ভাত, আহা জমে যাবে একদম। এই যে এবার আমি একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো, ব্যাস। এই যে গরম গরম ভাত, একটা লঙ্কা আর এক কুচি লেবু আর সাথে কচু বাটা, আহ জমে যায় একদম। এই দিয়ে এক থালা ভাত খেয়ে নেওয়া যায় জানেন, এত ভালো লাগে খেতে। কে কে খাবেন চলে আসুন।
দেখুন কাল রাত থেকে এইভাবে বৃষ্টি পড়ে চলেছে, এক ফোঁটা থামেনি, ননস্টপ বৃষ্টি। ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে ঠিকই, কিন্তু এত পরিমাণে বৃষ্টি হলে কিন্তু খুব অসুবিধা হয়ে যায় জানেন, জামা কাপড় শুকায় না, তারপর রাস্তাঘাটের বেহাল অবস্থা। এই যে এই জানলা দিয়েও ঘরে জল, এই যে জোরে বৃষ্টি নামলে ছাট আসে, এই জানলাটাও বন্ধ করে দিয়ে যাই নিচে। ধ্রুব শুয়ে আছে, চিঙ্কিও শুয়ে আছে, আর বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। ওদের মন খারাপ, আজকে বাইরে বেরোতে পারেনি বলে মন খারাপ। তোমাদের মন খারাপ? আজকে সৌরভ আসেনি, আজকে সৌরভ আসেনি, গুরু করতে নিয়ে যায়নি, ধ্রুবকে নিয়ে যায়নি, চিঙ্কিকেও নিয়ে যায়নি। বৃষ্টি পড়ছিল তো সোনা। শুয়ে থাকো তোমরা, হ্যাঁ শুয়ে থাকো, আমি নিচে যাই। এই দেখুন এত কাজের মধ্যে তারপর আবার আরেকটা ঝামেলা হয়ে গেল। মানে যখন ঝামেলা হয় না চারিদিক দিয়ে, দেখুন এই যে দেখাচ্ছি আপনাদের কি ঝামেলা হয়েছে। এই যে ফিল্টারের, এই যে দেখছেন এই কলের সাথে এই যে পাইপটা, এই পাইপটা এইখানটায় লাগানো থাকে, এই যে এইখানটাতে। তা এইটা দেখছি ফট করে ভেঙে পড়ে গেল। এই দেখুন, দেখতে পাচ্ছেন ভেঙে গেছে। এবার এইটার থেকে জল পড়ছিল, এই যে এটা একটা ভাল্বের মতো আছে, ভাল্ব, এই যে এটা খুলে পড়ে গিয়ে জল পড়ে সারা রান্নাঘরে কি অবস্থা। তা এইটা আমি অফ করে রাখছি, এই যে এটা অফ করে রাখলে জলটা পড়ছে না, জলটা পড়ছে না ঠিকই, কিন্তু আমার আবার তাহলে ফিল্টারে জল ভরতে পারবো না আমি, ফিল্টারেও বেশি জল নেই। এখন কল মিস্ত্রি আসবে, কল মিস্ত্রি এসে এটা ঠিক করবে, তারপর আমি ফিল্টার চালাতে পারবো। আর বাইরে পড়ছে তুমুল বৃষ্টি, আমি যে কি করব না, খুব মুশকিল হয়ে গেল। দেখুন বাইরে কিরকম বৃষ্টি পড়ছে। এবার কখন কল মিস্ত্রি আসবে, কখন ঠিক করবে, সেই আশায় আমাকে বসে থাকতে হবে এখন। আর এত বৃষ্টির মধ্যেও তো আসতে পারবে না, এত বৃষ্টি পড়ছে।
তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।